জানাচ্ছি জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে বিএনপি মনে করছে আওয়ামী লীগের জন্য বড় ধাক্কা বিজেপির হোচট সদ্য অনুষ্ঠিত ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি এটাকেই বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য বড় বার্তা বলে মনে করছে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি এবারে জানাব বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন সম্প্রতি আলোচনায় থাকা পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাওয়াল রিসোর্টে দখলে থাকা বনের জমি উচ্ছেদে উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক জানাব এমপি আনার হত্যায় এবার আওয়ামী লীগ নেতা আটক ঝিনাইদাহ চার আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ রফে ওরফে গ্যাসবাবুকে আটক করেছে ডিএমপির গোয়েন্দা সংস্থা পুলিশ এবারে থাকছে ধনীদের দুর্নীতি এবং লুটপাটের দায় গরিবদের কাঁধে পড়বে সিপিবি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি তা বলছে এবারের ঘোষিত বাজেট ধনী শ্রেণীর দুর্নীতি এবং লুটপাটের দায় মেহনতি ও নিম্নয়ের মানুষের উপর চাপাবে জানিয়ে দেব যশোরের যুবলীগ কর্মীকে গুলি করে হত্যা যশোরের বাহাদুরপুর মোহাম্মদ আলী নামে যুবলীগ এক কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলকে চাপে ফেলার পথ বাতলে দিলেন এরদোয়ান ইসরায়েলকে অস্ত্রনা দিতে সরবরাহকারী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান বৃহস্পতিবার রাজধানীর আঙ্কারায় এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান খবর আনাদোলো এজেন্সির এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয়দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয়দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বিএনপি মনে করছে আওয়ামী লীগের জন্য ধাক্কা বিজেপির হোচট সদ্য অনুষ্ঠিত ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হয়েছে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি এটাকে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য বড় বার্তা বলে মনে করছে রাজপথের বিরোধী দল বিএনপি দলটির নেতাদের মতে ভারতের নির্বাচন কমিশন বাংলাদেশের মতো সরকার প্রভাবিত নয় দেশটিতে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কার্যকর সেজন্যই ভারতের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন ফলে এককভাবে বিজয়ের পথে হোঁচট খেয়েছেন নরেন্দ্র মোদীর দল বিজেপি একক সংখ্যাগরিষ্ঠিত না পাওয়ায় সাম্প্রদায়িক ভারত প্রতিষ্ঠার জন্য মোদীর যে পরিকল্পনা তা রুখে দিয়েছে দেশটির গণতন্ত্রকামী জনগণ অন্যদিকে বাংলাদেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার এবং সুষ্ঠু নির্বাচনের জন্য বিএনপি আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং এটি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন দলটির নেতারা ভারতের চারশো আসনের লোকসভার চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে এই নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি দেশটিতে সরকার গঠনের জন্য দুশো বাহাত্তর আসনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হলেও বিজেপি এককভাবে পেয়েছে দুশো আসন এখন সরকার গঠনের ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এন শরিকদের তিপ্পান্ন আসনের উপর নির্ভর করতে হচ্ছে বিজেপিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুশো তিরানব্বই আসনে জয় পেয়েছে অন্যদিকে দেশটির বিরোধী দল কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পেয়েছে দুশো আসন এর মধ্যে কংগ্রেস এককভাবে পেয়েছে নিরানব্বইটি আসন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেন লোকসভা নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটেছে ভারতবর্ষে ভোটের অধিকার আছে বলেই অন্তত তিনবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে মোদীর তারা পাচ্ছে না বিষয়টি খেয়াল করলে আমাদের ভোটাধিকারের যে অবস্থাটা সেটা ফিরিয়ে আনতে হবে মানুষ যেন ভোট দিয়ে তার পছন্দ মতো প্রতিনিধি নির্বাচিত করতে পারে তার ব্যবস্থা করতে হবে বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন ভারতের সাম্প্রতিক নির্বাচন তাদের নিকট প্রতিবেশীদের প্রতি নীতিগত পরিবর্তন হবে কিনা তা দেখার জন্য অপেক্ষা করতে হবে এবারও সরকারটা বিজেপির তবে আগেটার থেকে কিছুটা পার্থক্য আছে এজন্য একটু অপেক্ষা করা ভালো তিনি বলেন ভারতের নির্বাচন মোটামুটি সুষ্ঠু হয়েছে এটা ওখানকার রাজনৈতিক দলগুলো বলছে ওখানকার নির্বাচন কমিশন আমাদের মতো নয় তাদের কিছুটা শীতদারা আছে ওখানে তো আওয়ামী লীগ নেই আমি মনে করি বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে কিন্তু লড়াই ছাড়া পাবে না বিএনপিকে জনগণকে সঙ্গে নিয়ে সেজন্য লড়াই করতে হচ্ছে বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন সম্প্রতি আলোচনায় থাকা পুলিশের সাবেক গাজী বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুরের ভাওয়াল রিসোর্টে দখলে থাকা বনের জমি উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক জানা যায় ভাওয়াল রিসোর্টে দখলে থাকা তিন দশমিক ছয় আট একর ভূমি উদ্ধারে অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে গাজীপুর জেলা প্রশাসন শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর জেলা প্রশাসক আবুল ফাতে মোহাম্মদ শফিকুল ইসলাম তিনি বলেন বন বিভাগের তিন দশমিক ছয় আট একর জমি উদ্ধারের বিষয়ে ভাওয়াল রিসোর্টের করা মামলায় উচ্চ আদালতে স্থগিতাদেশ ছিল এ কারণে জেলা প্রশাসনে কোনো ব্যবস্থা নিতে পারেনি এ ব্যাপারে উচ্চ আদালতে মামলা রায় হয়েছে আদালতের স্থগিতাদেশটি প্রত্যাহার এবং ভাওয়াল রিসোর্টের মামলা খারিজ করে দিয়েছেন ফলে এখন উচ্ছেদ অভিযান পরিচালনায় কোনো বাধা নেই তিনি আরো বলেন এখন আইনিভাবে উচ্ছেদ অভিযান চালানোর প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যে তাদের দখলে থাকা বনভূমির জমি সীমানা চিহ্নিত করে কাজ চলছে আমরা আইন অনুযায়ী তাদের সাত দিনের সময় দিয়ে নোটিশ দেব তারপরে উচ্ছেদ অভিযান পরিচালিত হবে এর আগে ভাওয়াল রিসোর্টের মালিক সহ চারজনের বিরুদ্ধে গত রোববার গাজীপুর আদালত আদালতে মামলা দায়ের করা হয়েছে ঢাকার কলাবাগান এলাকায় বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বজলুর হক ধানমন্ডি এলাকার বাসিন্দা সিরাজুল হক সহ জন বাদী হয়ে গাজীপুরের প্রথম যুগ্ম জেলা দায়রা জজ আদালতে দায়ের করেন এমপি আনার হত্যায় এবার আওয়ামী লীগ নেতা আটক ঝেনদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আওয়ামী লীগ নেতা কামাল আহমেদ বাবু ও রোফে গ্যাসবাবুকে আটক করেছে ডিএমপির গোয়েন্দা পুলিশ বৃহস্পতিবার রাতে জেনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে ঢাকার ডিএমপি ডিবি পুলিশের একটি দল তাকে আটক করে কাজী কামাল আহমেদ ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক এই আটকের ঘটনায় সংসদ সদস্য আনার হত্যা এবং নেপথ্যের কারিগরের নাম বেরিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে সদর থানার ওসি মোহাম্মদ শাহিনুদ্দিন বলেন বৃহস্পতিবার রাতে ডিএমপি থেকে ডিবি পুলিশ ঝিনাইদহ এসেছিল তারা বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে গেছে তবে কি মামলা বা কোন কারণে নিয়ে গেছে তা আমি নিশ্চিত বলতে পারছি না স্থানীয়দের দাবি জনযুদ্ধ লাল পতাকা প্রধান করছাদপুরের বাসিন্দা ডা টুটুলের খালাতো ভাই কাজী কামাল আহমেদ বাবু সেই সূত্রে সংসদ সদস্য আনার হত্যার অন্যতম হতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুঁয়া টুটুলেরও নিকট আত্মীয় তিনি ধনীদের দুর্নীতি লুটপাটের দায় গরিবদের উপর পড়বে সিপিবি দু হাজার চব্বিশ পঁচিশ প্রস্তাবিত বাজেট নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি দলটি বলছে এবারের ঘোষিত বাজেট ধনিক শ্রেণিক দুর্নীতি এবং লুটপাটের দায় মেহনতি ও নির্ময়ের মানুষের উপর চাপাবে ফলে গরিব মেরে ধনী পোষার অতীতের ধারা এবারও বাজেটে অব্যাহত থাকবে একই সঙ্গে এই সংকোচনমূলক বাজেট প্রবৃদ্ধি কমাবে কিন্তু বেকারত্ব বাড়াবে বৃহস্পতিবার বাজেট প্রতিক্রিয়ায় সিপিবির সভাপতি কমরেড মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এমন মন্তব্য করেন বাজেট প্রতিক্রিয়ায় সিপিবি জানায় সাধারণ মানুষের জন্য এখন সময়টা ভালো নয় অধিকাংশ মানুষের প্রকৃত আয় কমে গেছে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ চিকিৎসা ও শিক্ষা ব্যয় বেড়েই গেছে সবার কাজের নিশ্চয়তা নেই অবস্থায় প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট সাধারণ জনগণকে স্বস্তি দেবে না বাজেট বক্তৃতায় মিষ্টি কথার ফুলঝুরি ছড়িয়ে নানাভাবে কর এবং শুল্ক বৃদ্ধির মাধ্যমে জনগণের পকেট কাটার প্রশস্ত করা হয়েছে বিবৃতিতে সিপিপি নেতারা বলেন ডলারের বিনিময় হার হঠাৎ বিদ্যুৎ গতিতে বৃদ্ধি পাওয়ার কারণে সব আমদানি দ্রব্যের দাম দ্রুত বেড়ে যাবে সরকার একদিকে মূল্যস্ফীতিকে এবং বাজেটকে প্রধান চ্যালেঞ্জ হিসেবে ঘোষণা করেছে অন্যদিকে আইএমএফ এর নির্দেশ পালন করে জ্বালানি এবং বিদ্যুতের দাম বাড়িয়ে তার দায় গ্রাহকদের উপর চাপিয়েছে বিবৃতিতে বলা হয় মূল্যস্ফীতির ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তরা দারিদ্রের দিকে ঝুঁকে পড়েছে এবং দরিদ্রদের চরম দরিদ্র হয়ে পড়ার আশঙ্কা বাড়ছে একই সঙ্গে উৎপাদন খাতে সাধারণ শ্রমিকদের প্রকৃত মজুরি কমছে নেতৃবৃন্দ ক্ষোভ প্রকাশ করে বলেন শ্রমিকরা দাবি করেছিল চাল ডাল তেল এবং শিশু খাদ্যের রেশনিং ব্যবস্থা করা কিন্তু বাজেটে তা করা হয়নি তারা বলেন যারা ঋণখেলাপি টাকা পাচারকারী তাদের কাছ থেকে সরকার তা আদায় না করে ব্যাংকের সুদের হার বিপুল পরিমাণে বাড়িয়েছে ফলে যেসব ঋণ গ্রহী তারা ব্যাংক ঋণ নিয়ে তার উৎপাদনশীল ব্যবহার করে ঋণ নিয়মিতভাবে পরিশোধ করছে তাদের এখন বর্ধিত সুদের বোঝা বাধ্য হয়ে বহন করতে হচ্ছে সিপিবি বলছে অর্থনৈতিক সংকটের মুখে প্রণীত এই বাজেট আয়ের বোঝা চাপিয়েছে সাধারণ জনগণের কাঁধে কিন্তু জনসাধারণের জন্য বাজেটে কল্যাণমূলক ব্যয় আরও হ্রাস করা হয়েছে